সম্মানিত জুমা জামাতের উপস্থিতি, সর্বাগ্রে সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যাঁর অশেষ অনুগ্রহে সুস্থ শরীরে জুমার সালাতের জন্য মসজিদে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। তাই সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণীর মধ্য হতে কয়েকটি হাদিস পেশ করেছি। এর আলোকে রমাজানের শেষ পর্যায়ের কিছু করণীয় বিষয় নিয়ে কথা বলে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা রমাজানুল মোবারককে পেয়েছি, আলহামদুলিল্লাহ। যার আজকে ২৭তম সিয়াম, দেখতে দেখতেই ২৬টি অতিবাহিত হয়েছে, ২৭তম অতিবাহিত হচ্ছে। যারা সিয়াম পালন করেছি, মুসলিম সিয়াম পালন করেছি, তাদেরও মাস শেষের পথে। মুসলিম পরিচয় নিয়ে যারা সিয়াম পালন করিনি, নানান অজুহাত খাড়া করেছে, তাদেরও কিন্তু মাস শেষ। দিন শেষে আপনাকে আমাকে এক জায়গাতেই যেতে হবে। একই নীতি, একই আদলে, একই হিসাবের নিকটে আপনাকে আমাকে প্রত্যাবর্তন করতে হবে, কোনো উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ একটি মাস আপনাকে আমাকে দিয়েছেন, কে কতটুকু কাজে লাগাতে পারলাম? সবারই তো উপস্থিতি। দেখুন, রমাজানুল মোবারকে নেকি অর্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো সুযোগ আপনার আমার জন্য রেখে দিয়েছিলেন, কত সুযোগ রেখেছিলেন সিয়াম পালনের মাধ্যমে। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে আলোচনা পুরো রমাজান ব্যাপী আপনি আমি শুনছি, যে কেউ যদি রমাজানে সিয়াম পালন করে নেকির আশা নিয়ে ঈমানের সাথে, আল্লাহ অতীতের পাপগুলো ক্ষমা করে দিবেন।
তাহলে পুরো রমাজান আমরা পেয়েছি সিয়াম সাধনার মাধ্যমে। আপনার আমার জীবনের সমস্ত আমল, সমস্ত অপরাধ ক্ষমা নেওয়ার সুযোগ সিয়ামের মাধ্যমে পেয়েছি। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমাজানে কিয়ামের সুযোগ পেয়েছি, কিয়ামুল লাইলের সুযোগ পেয়েছি, তারাবির সালাতের সুযোগ পেয়েছি। যদি কেউ ঈমানের সাথে নেকির আশা নিয়ে কিয়ামুল লাইল, কিয়াম রমাজান, তারাবি আদায় করে থাকি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের পাপগুলো ক্ষমা করে দিবেন। তাহলে পাপ ক্ষমা নেওয়ার শুধু একটা রাস্তা নয়, একাধিক রাস্তা পেয়েছি আপনি আমি। সিয়াম পেয়েছি, কিয়াম রমাজান পেয়েছি। ওমান কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি কদরের রাত পেল, কদরের রাত জাগরণ করলো, কিয়াম করলো, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে অতীতের পাপগুলো ক্ষমা করে দিবেন। তাহলে কদরের রাতও আপনি আমি পেয়েছি, আর একটি সামনে আছে, চারটি রাত অতিবাহিত হয়ে গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিস সহিহ বুখারী মুসলিমের আরেকটি হাদিসে বলেছেন যে রমাজানের মধ্যে এমন একটি রাত আছে যে রাতটি হাজার মাস অপেক্ষা শ্রেয়, হাজার মাসের চেয়ে উত্তম। এ কথা বলার পরে বললেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু। যে ব্যক্তি কদরের রাত পেল অথচ এটা থেকে বঞ্চিত থাকলো, কদরের রাত পাওয়ার পরেও বঞ্চিত থাকলো, সে যেন সকল প্রকার কল্যাণ থেকে মাহরুম থাকলো, বঞ্চিত থাকলো। কদরের রাত পাওয়ার পরে যদি আপনি আমি কাজে লাগাতে না পারি, তাহলে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সকল প্রকার কল্যাণ থেকে সে বঞ্চিত রয়েছে। বাস্তবে তাই, আপনি আমি বিভিন্ন অফার যখন কোম্পানির থাকে, বিভিন্ন পণ্যের হুমড়ি খেয়ে পড়ি ওই পণ্যটা গ্রহণ করার জন্য, কেনার জন্য, নেওয়ার জন্য, কেননা বিশেষ অফার রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটা অফার দিলেন যে কদরের রাত জাগরণ করবে, যেটা হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত্রি। হাজার মাস ইবাদত করে যে সব নেকি অর্জন করা সম্ভব, কদরের রাত ইবাদত করে, কদরের রাত জাগরণ করে তার চেয়ে বেশি কিছু অর্জন করা সম্ভব। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তো এত বড় অফার পাওয়ার পরেও যদি আপনি আমি মিস করি, ছেড়ে দেই, তাহলে বাস্তবে তো আপনি আমি সকল কল্যাণ থেকে বঞ্চিত রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগও রমাজান মাসে আপনাকে আমাকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো রমাজানের শেষ দশকের রমাজান কেন্দ্রিক যে আমলগুলো রয়েছে তন্মধ্যে কদরের রাত একটি, ইতিকাফ একটি, দান সাদাকা একটি, আজওয়াদুন নাস বলা হয়েছে। মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে দানশীল ছিলেন তিনি মানুষের মধ্যে। তার দানশীলতা কেমন ছিল? মির রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো। রমাজান মাসের শেষ দশকে তিনি প্রবাহিত বাতাসের মতো দান করতেন। কালবৈশাখী ঝড়ের গতিবেগের মতো তার দানের গতিবেগ ছিল শেষ দশকে। কেননা একজন মানুষের মুক্তির জন্য, পরকালে নাজাতের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যতগুলো রাস্তা রয়েছে তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটি রাস্তা হচ্ছে দান সাদাকা, জাহান্নাম থেকে বাঁচার জন্য। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে একটা প্রেক্ষাপট তুলে ধরে বলেছিলেন যে বিচারের মাঠের একটা দৃশ্য বর্ণনা দিচ্ছিলেন যে মানুষ ডান দিকে তাকাবে, দাও দাও করে আগুন জ্বলছে, বিচারের মাঠের একটা পরিস্থিতি। বাম দিকে তাকাবে, দাও দাও করে আগুন জ্বলছে, পিছনে তাকাবে, দাও দাও করে আগুন জ্বলছে, সামনে দৃষ্টি দিবে আহকামুল হাকিমিন, ন্যায় বিচারক সামনে। যেই দিন তিল পরিমাণ, সরিষা দানা পরিমাণ কারো উপর অন্যায় করা হবে না, ন্যায় বিচার ইনসাফ যেদিন তিনি কায়েম করবেন, ডানে বামে পিছনে দাও দাও করে আগুন জ্বলছে আর সামনে ন্যায় বিচারক। এই একটা পরিস্থিতি বর্ণনা করে তিনি বলছেন যে তোমরা ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, যদিও খেজুরের একটা অংশ বিশেষ দিয়ে হয়, একটা খেজুরের সামান্য কিছু দিয়ে হলেও এই আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করো। যে হাদিস সহিহ বুখারীর। সম্মানিত উপস্থিতি, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায় দান সাদাকা দিয়ে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন যে ভয়ঙ্কর একটা পরিস্থিতির বর্ণনা দিয়ে বাঁচার পথ বের করতে বললেন সাদাকা করে, দান করে। একই কথা বলেছিলেন ঈদের মুসল্লায় পুরুষদেরকে নসিহা করার পরে নারীদের ভিতরে নসিহা করতে গিয়ে একই কথা বলেছিলেন। পুরুষদের মাঝে কথা বললেন, চলে গেলেন নারীদের মাঝে।
গিয়ে বললেন, তাসাদ্দাকনা, তোমরা সাদাকা করো, কেননা পুরুষের চেয়ে জাহান্নামে নারীদেরকে আমি বেশি দেখছি। সহিহ বুখারীর অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতের দিকে তাকালাম, ফারাআইতু আকতারা আহলিহাল ফুকারা, অধিকাংশ গরিব, ফকির, দরিদ্র মানুষগুলোকে দেখলাম জান্নাতে। অত্তালাতু ফিন নার ফারাআইতু আকতারা আহলিহান নিসা, এবার জাহান্নামের দিকে তাকালাম, তখন অধিকাংশ নারীদেরকে দেখলাম জাহান্নামে। তো সেই বৈঠকে ঈদের মুসল্লায় নারীদের মাঝে কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তাসাদ্দাকনা, তোমরা সাদাকা করো, কেননা পুরুষের চেয়ে জাহান্নামে তোমাদের জায়গা বেশি, তোমাদের বেশি যেতে হয় জাহান্নামে, বিধায় সাদাকা করো, সাদাকার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচা সহজ। সেই দিন মুসলিম মা বোন নিজেদের গয়না খুলে, সাথে ছিলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো শুনে দেখলাম মুসলিম মহিলাগণ তারা তাদের হাত গলার দিকে, কানের দিকে বাড়িয়ে দিল, তাদের গয়নাগুলো খুলে আমার দিকে ছুঁড়ে মারছিল, আর আমি আমার কাপড়ে ধরে নিচ্ছিলাম। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য নারীদেরকে সাদাকা করতে বললেন বিশেষ একটা বৈঠকে। ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের আগুন সাদাকা করলে ওইভাবে নিভে যায়, জ্বলন্ত আগুনে পানি ঢাললে যেমন আগুন নিভে যায়। দাউ দাউ করে আগুন জ্বলছে, নিভানোর জন্য পানি ঢালা হয়, পানি ঢাললে যেমন দ্রুত আগুন নিভে যায়, কোন ব্যক্তি সাদাকা করলে জাহান্নামের আগুন তার জন্য যা বরাদ্দ ছিল দ্রুত নিভে যায়। তাহলে জাহান্নামের আগুন নিভানোর জন্য সাদাকা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। ঠিক সূরা মুনাফিকের একেবারে শেষ পর্যায়ের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন। যখন একটা মানুষের মৃত্যু চলে আসে, মালাকুল মাউত চলে আসেন জান কবজ করার জন্য, তখন ওই মানুষটি বলে যে আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, একটু সময় দাও, আমি সাদাকা করি। মানে মুমূর্ষ ব্যক্তি, মৃত্যু পথযাত্রী, জীবন যায় যায় অবস্থা, তখন সাদাকা করার আগ্রহ বা সাদাকা করার ইচ্ছা পোষণ করবে ওই লোকটি, মৃত্যুর সময় সাদাকা করতে চাইবে। এ আয়াত বিশ্লেষণ করতে গিয়ে মুহাদ্দিসগণ বলছেন, মুফাসসিরগণ বলছেন যে সাদাকা করলে জাহান্নামের আগুন থেকে যেমন বাঁচা যায়, সাদাকা করলে মৃত্যুর যন্ত্রণা থেকেও বাঁচা যায়।
না হলে মৃত্যুর সময় সাদাকা করতে চাইবে কেন? আরো তো অনেক ইবাদত রয়েছে। ওই সময় তো বলতে পারে যে আল্লাহ তুমি একটু সময় দাও, আমি 2 রাকাত সালাত আদায় করি, আল্লাহ তুমি একটু সময় দাও, আমি একটু দোয়া করি, আল্লাহ তুমি একটু সময় দাও, একটু কোরআন মাজিদ তেলাওয়াত করি বা আর কিছু। কিন্তু এত কিছুর পরে ওই ব্যক্তি চাইবে আল্লাহ একটু সময় দাও, আমি একটু দান করি, সাদাকা করি। এতে বোঝা যায় সাদাকা করলে জাহান্নামের আগুন থেকে যেমন বাঁচা যায়, ঠিক মৃত্যুর যন্ত্রণাও লাঘব হয়। এই জন্য সাদাকা করবে। আর একটা কারণ বলেছেন যে সাদাকা যত দ্রুত সম্পাদন করা যায়, অন্য কোনো ইবাদত তত দ্রুত সম্পাদন করা যায় না। দান করতে, সাদাকা করতে যত সময় কম লাগে, অন্য কোনো ইবাদত এত কম সময়ে করা যায় না। আপনি সালাত পড়বেন 2 রাকাত সালাত, যত স্পিডে পড়েন তাও 2 মিনিট, 1-2 মিনিট তো লাগবে, যত গতি বাড়ান না কেন। গতি যদি অনেক বেশি হয়ে যায় সালাতে, তাহলে তো ওই সালাত কবুলিয়ত নিয়ে সমস্যা আছে। এত স্পিডে সালাত আদায় করলাম, যার রুকু, সিজদা, কিয়াম ঠিক নেই, তাহলে তো ওই সালাত কবুল হবে কিনা সন্দেহ রয়েছে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের এক কোণে একটা সাইডে পিছনে বসে আছেন, একজন সাহাবী সালাত আদায় করে সালাম দিলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি সালাত আদায় করো, কেননা তুমি সালাত আদায় করোনি। তিনবার একই ঘটনা ঘটলো, তিনবার সালাত পড়ে সালাম দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়ে দিলেন। তখন ওই লোকটি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এর চেয়ে ভালো জানি না, আমি এর চেয়ে ভালোভাবে সালাত আদায় করা জানি না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাতটা শিখিয়ে দিলেন। ওই হাদিসে যেটা বলা হয়েছে, বিশ্লেষণে যেটা মুহাদ্দিসগণ নিয়ে এসেছেন, সেটা হলো তাদিল আরকান। ওই লোকটি সালাতে যে ভুলটা করছিল সেটা হলো তাদিল আরকান, ধীর স্থিরতা। সালাতের যে প্রত্যেকটা স্তর, স্টেজ, এগুলোতে যে একটু স্থির থাকতে হবে। রুকুতে গিয়ে স্থিরভাবে রুকু করবে, রুকু থেকে সোজা দাঁড়াবে, তারপরে সিজদায় যাবে। এইটা না করে একটু বাঁকা হচ্ছিল, উঠে ঠিক মতো না দাঁড়িয়ে আবার সিজদায় যাচ্ছিল। সিজদায় স্থিরভাবে দিয়ে বসবে, স্থির সুন্দর হয়ে বসে তারপরে দ্বিতীয় সিজদা। উনি ওটা না করে করছিলেন কি, সিজদা দিয়ে বাঁকা হয়েছিলেন, ওই অবস্থা আবার সিজদায় গিয়েছেন। এই ধীর স্থিরতা, তাদিলে আরকান না থাকার কারণে তার সালাতটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকচ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলতে গিয়ে চলে আসলো কথা, সেটি হলো যে সালাত আদায় করবেন দ্রুত, সেটা তো কবুলই হবে না যদি তাদিলে আরকান ঠিক না থাকে। তাহলে সালাত প্রত্যেকটা ইবাদত করতে সময় লাগে, এটা সময়ের প্রয়োজন, কিন্তু সাদাকা সময়ের প্রয়োজন নেই। আপনার পকেটে 5 টাকা আছে, 500 টাকা আছে, 5000 টাকা আছে, আপনি দান করবেন, পকেট থেকে বের করলেন, মসজিদে দিয়ে দিলেন, এটা কয়েক সেকেন্ডের বিষয়। হ্যাঁ, আপনি সাথে আনতে পারেননি, বাসাতেই রয়েছে, অ্যাকাউন্টে রয়েছে, শুধু বলে দিলেন যে আমি ঠিক আছে এই মসজিদে আমি 5000 টাকা দান করলাম, কয়েকটা সেকেন্ডের বিষয়। মানে সাদাকা যত দ্রুত করা যায়, অন্য কোনো ইবাদত এত অল্প সময়ে করা যায় না। তো যাই হোক, যে কথা বলতে গিয়ে অনেক পিছনে চলে এসেছি, সেইটি হলো রমাজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে সাদাকা করা, দান করা, যেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন।